সকলে ভালো আছেন তো?
আমরা এখন চলে এসেছি পালসিটের ওভারব্রিজের নিচে, বাট ছেলেগুলো সব আসছে। আর এটা হচ্ছে পালসিট স্টেশন, আর আমাদের ছেলেগুলো সব উপরে আছে, ওখান থেকে মানে নিচে আসবে। আর একদম আমরা এখানে গাড়ি দাঁড় করাই প্রতিদিনের মতো। আর ছেলেগুলো আসতে এখন লেট করেছে, লেট আমরা করেছি, এখনও ছেলেগুলো আসেনি। এটা হচ্ছে পালসিট স্টেশন, আর আমরা এখানে প্রত্যেকবার মতো গ্যারেজ করি। আর আজকে ছেলেগুলো আখের রস খাবে বলে জেদ করেছে, আর ছেলেগুলো আখের রস খাচ্ছে। বাট আজকে মেশিনটা চালাচ্ছিল অন্য কেউ চালাচ্ছিল মেশিনটা, মানে স্পেশালভাবে চালাচ্ছিল আমাদের সৌরভ দা। ঠিক মতো করে মেশিনটা চালাতে পারিনি, হাত বসে গেছে। দেখা যাক পরে কি হয়। আখের রসে কতটা স্বাদ আছে দেখতে হবে, আর কতটা এনার্জি আছে দেখতে হবে। আর আমার সোমনাথ দা তো বৌদির সঙ্গে ব্যস্ত আছে, আর সৌরভ দা এখন চাকরি ঘোরাতে লেগেছে, দেখি কতগুলো রস বার করতে পারে। রস দিচ্ছে নাকি? কত করে রস দিচ্ছ?
10 টাকা গ্লাস।
10 টাকা গ্লাস। সবাই চলে আসবে পালসিট, পালসিট একদম কপাল কপাল থাকা যায়।
এইখানে খেতে গেলে নসিব চাই, তবে হবে।
পালসিটে আসবে ওভারব্রিজের নিচে, একেবারে স্টপ এখানেই থাকে, বেশিক্ষণ বাট থাকে না। দাদা কতক্ষণ থাকেন এখানে? কতক্ষণ থাকেন?
এখানে থাকি 2-3 ঘন্টা থাকি।
ও, এখানে মিনিমাম 2-3 ঘন্টা থাকা হয়, বাট এখান থেকে আবার অন্য জায়গায় শিফট হয়ে যায়।
যার কপাল ভালো তাহলে পাবে এখানে।
দেখা হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, আর যদি কপাল না থাকে দেখা কপাল কিছু হবে না। প্রোগ্রাম যাওয়ার পথে ভাবলাম যে সত্যি করে ল্যাংচা একটু খেয়েই যাই, বাট খেতেই পেলাম না। সেখানে মনসা মায়ের পুজো, তার উপলক্ষে আছে এখানে প্রোগ্রাম, তাই আমরা চলে এসেছি অ্যাডভান্স তাড়াতাড়ি 5 ঘন্টা এক্সট্রা টাইমে চলে এসেছি। বাট আমাদের স্পট রেডি, আর আমাদেরকে টাইম দিয়েছে 9 করে 11টা, 11টা 10টায় উঠবো, 11টার সময় পাক্কা শুরু হয়ে যাবে। তো শুরু করার আগে আমি একটু ঘুরে নিই জায়গাগুলো।
তার সম্প্রদায় টোটালটি আদিবাসী সাঁওতালি সম্প্রদায়ের ব্যান্ড আজ আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদ এই জায়গায় আসা আপনার সকলের সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী ঝুমুর রানী পূর্ণিমা মান্ডি আজ আপনার সকলের সামনে এসে উপস্থিত হয়েছেন।
হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তাড়াতাড়ি ইনস্ট্রুমেন্ট গুটানো হয়ে গেছিলো, আবার নতুন করে ইনস্ট্রুমেন্ট সেট করা হলো। এবার এনজয়টা কেমন হবে? ধামাকাদার এরকম হবে না তো?
অবশ্যই ওনাকে দেখতে পাবো আমরা কিছুক্ষণের মধ্যেই।
এনজয় করতে হবে, এনজয় করতে হবে, ধামাকাদার এনজয় করতে হবে।
তো চলুন, আমার টোটাল ব্যান্ড আদিবাসী সাঁওতালি পরিবারের আদিবাসী সাঁওতালি
আসছে বছর, আসছে বছর, আসছে বছর। Satkahonia Dussehra Puja committee hip hip, Satkahonia Dussehra Puja committee hip hip.
আমাদের অবস্থা খুবই খারাপ, আচমকা বৃষ্টি চলে আসছে, সেই ক্ষেত্রে আমাদের ইনস্ট্রুমেন্ট গুটোতে হচ্ছে, আবার লাগাতে হচ্ছে, গুটোতে হচ্ছে, লাগাতে হচ্ছে, বিরাট ঝামেলা হয়ে যাচ্ছে।
Mister Ram and Miss Rala আবারও একটা মন কারানো সুপার ডুপার হিট ডুয়েট ড্যান্সে টালি নিয়ে আপনার আমার সকলের মনের মাঝে মাস্টার রাম অ্যান্ড রালাকে ডেকে নিচ্ছি মঞ্চের মধ্যে পরবর্তী ড্যান্সের টালি নিয়ে।
আর বৃষ্টিটা মাঝে খুবই তাড়াতাড়ি চলে আসছে, সব আমার ইনস্ট্রুমেন্ট আবার নতুন করে সেট আপ করতে হচ্ছে।
So please come on the stage, Mister Ram and Rala.
কি অবস্থা বৃষ্টিতে, এরকম করে আমরা প্রোগ্রাম চালু করছি।
চলো একটুখানি সময় চেয়েছি, কারণ টোটাল সাউন্ড সিস্টেমটা এবং মিউজিক সিস্টেমটা আবারও নতুন করে রেডি করতে হচ্ছে, তার জন্য একটুখানি সময় চেয়ে নিচ্ছি এবং তার মাঝখানে আরেকটি ড্যান্স আমরা দেখে নেবো, ঠিক আছে?
এমন এত বৃষ্টি হচ্ছে কেন? এত বৃষ্টি হলে হয়?
চলো। আচ্ছা, আমি চাইবো কমিটির তরফ থেকে একটু নির্দেশ, সো প্লিজ যারা দাঁড়িয়ে পড়েছেন আমার দিদি ভাইয়েরা, সঙ্গে সাথে আমার বন্ধুরা, আমার কমিটি চাইবো গুরু বেটা ছেলে কাদের বলে আবার দেখিয়ে দিতে হবে, ঠিক আছে?
কিছু করার নেই, বৃষ্টি উপরওয়ালা জব দেতা है छप्पर फाड़ के देता है। এ সোমনাথ দা,
আচ্ছা, তার সাথে সাথে আমি চাইবো আমার কমিটির আমার দাদারা যারা আছে তারাও একটু যেন আওয়াজটা দেয়।
অবশ্যই সঙ্গে নেবে।
হ্যাঁ চলো, 1
শুধু আমার বন্ধুরা, বেটা ছেলে কাদের বলে দেখিয়ে দিতে হবে।
2 3,
क्या बात, क्या बात, এদের বলেই বেটা ছেলে, এদেরকেই বলে বেটা ছেলে।
চলো চলো বান্ধবী, একদম পুরো ছেলেদের মুখে পুরো ঝামা ঘষে দিতে হবে, সেই রকম আওয়াজটা চাই, হবে তো? চলো দেখি, একদম বিরিয়ানির আওয়াজটা যেন আসে।
আমি বুঝতে পারছি একটু তোমার ঢোল
চলো 1,
হ্যাঁ মেয়েরা এত আঁশ দাও যাতে অজয় নদী পার হয়ে যায়, ঠিক আছে?
চলো দেখি ছেলেদেরকে হার মানাতে হবে।
হ্যাঁ চলো,
1, এবার তোমরা আওয়াজ দেবে, ঠিক আছে? 2
এই আমার বন্ধুরা নয়, ঠিক আছে?
3, এইটাই হচ্ছে মেয়েদের আওয়াজ।
আমি জানি মেয়েদের গলার আওয়াজ একটু বেশি, কারণ আমার বাড়িতে তো একটা রয়েছে বিয়ের আগে
আমাদের এটা লাস্ট গান, তো আমাদের এই গানটা হলে শেষ।
তো সকাল যেহেতু হয়ে গেছে, তো সকালের নিয়েই একটা গান হয়েছে,
বাট ইনস্ট্রুমেন্ট গুটিয়ে সোজা বাড়ি চলে যাবো।
ঝড়ের গান। আচ্ছা ঠিক আছে, চলো একটা ঝড়ের গান, মানে নাচের গান হবে, তাই তো?
আর পূর্ণিমার এটাই শেষ গান, আর গান হবে না।
মজা করছি, চলো।
চলো সকলে মিলে একসাথে বিদায় রজনীর বিদায় তালে আবারও একবার অশেষ অশেষ ধন্যবাদ আমার সাগেন সাকাম অর্কেস্ট্রা পূজা অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জোহার।
আজকের মতো প্রোগ্রাম আমাদের এখানেই শেষ, বাট আর বৃষ্টির কারণে খুব মানে ঝামেলা করে হয়ে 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 বৃষ্টির প্রোগ্রাম হয়েছে।
Thank you, অসংখ্য ধন্যবাদ সাতকাহনিয়া দশহরা পূজা কমিটির সকলকে, এবং ধন্যবাদ জানাই।
একটা প্রোগ্রাম শেষ করে আর একটা থ্রোয়িং কাজ করতে গিয়েছিলাম কিন্নারে, বাট এত বৃষ্টি হয়েছে সেখানে প্রোগ্রাম ক্যান্সেল, তাই পুরো ফেসে গিয়েছিলাম আসতে।
আজকে বাস যেমন গন্ডগোল করছে, আজকে ট্রেনটাও সেই গন্ডগোল করছে। আর কি বলবো, টাইমটাই খুব সুন্দর যাচ্ছে। এখন বাজছে না না করে তোমার বাজছে 11:05। তো 11:05 আপাতত এখন ট্রেনে আছি। কখন যে বাড়ি পৌঁছাবো আমি জানি না, বাট দেখি কটার সময় পৌঁছায়।
জামাইবাবুকে এখন পুরো হিরোর মতো লাগছে, ও দেখতে হবে না পুরো, আজ অফিস যাবে সেই ড্রেস।
অফিসে রওনা দিল, পুরো হিরো লাগছে, দেখতে হবে না। যাই হোক আমার সেই হিরো লাগছে। এখন বাড়ি ফেরার পথে, আর গত রাত্রে আমি ফেসে গেছিলাম, প্রোগ্রাম ছিল, বাট এত বৃষ্টি হয়েছে প্রোগ্রাম ওখানে হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। তাই ফিরে আসতে আসতে গাড়ি প্রচণ্ড জাম, তাই আসতে লেট হয়ে গেছে। আর এখন ভাবলাম যে তাহলে জামাইবাবুর কাছে ঘুরেই আসি, লেট হয়ে গেছে জলে। জামাইবাবু আমার জোর যাচ্ছে, কারণ আমার জন্য টিকিট কাটবে জামাইবাবু, আর জামাইবাবু এই কারণে জোর হেঁটেছে। আর জামাইবাবু প্রচণ্ড পরিশ্রম করে, আর দেখে মনে হচ্ছে না পুরো পেছনে ডুপ্লিকেট, দেখতে হবে না। জামাইবাবু খেয়াল করেনি যে ভিডিও ক্যামেরা করছে বলে, বাট লজ্জা পেয়ে যাবে জামাইবাবু। বাসরে সেই হিরো লাগাম ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ কিন্তু।
জামাইবাবু আমার খুবই লজ্জা পেয়ে গেছে, এত লজ্জা বল।
জামাইবাবু এই জামাটা আমায় গিফট করেছে, খুব সুন্দর ড্রেস, সেই লাগছে জামাটা সেই। আর ভাবলাম যে বডি ফিটিং হবে না, বাট বডি ফিটিং হয়ে গেছে আমার।
এই হলো উত্তরপাড়া স্টেশন, বাট আমাকে যেতে হবে একদম মিডিল পয়েন্টে, আমাকে যেতে হবে। মিডিলে গেলে তাহলে ভেন্ডারটা পাবো, তাহলে ভিড়টা খুব কমই হবে ভাবলাম। আর জামাইবাবু তাই বললো আমায়।
একদম মিডিল। এবার আমার বাড়ি যাওয়ার পালা, বাড়ির দিকে রওনা দিলাম। বাট এখন আমি উত্তরপাড়া স্টেশনে, বাট প্রচণ্ড ভিড় হয় এখানে। আর নেক্সট ব্লগে আবার পরে দেখা হবে। Bye bye.